সেই একটু বৃষ্টি হলো না, তারপরের থেকে দেখি কেমন যেন একটু মেঘলা মেঘলা ভাব থাকে, কিন্তু একটু বেলা বাড়তেই রৌদ্র উঠে পড়ে, তারপরে যেমন গরম তেমনিই থাকে আর কি। তো আজকে তাই ওই একটু মেঘলা মেঘলা মতো ভাব। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে। আজকে কিন্তু শনিবার আর হচ্ছে এপ্রিলের উনিশ তারিখ। তবে পরীক্ষা চলছে বলে বাচ্চাদেরকে বলেছি তোরা শনিবার রবিবারে বিকালবেলা পড়তে আসবি, সকালবেলাটা আমার একটু কাজবাজ থাকে, একটু ভারী জিনিসপত্র কাচাকুচি থাকে, ঘর বারান্দা একটু পরিষ্কার থাকে। তো যাই হোক, আজকের দিনটা আমি খুব আমার মতন করে একটু সময় কাটানোর চেষ্টা করি। রাহি আর আমি একদম অনেকটা বেলা হলে ঘুম থেকে উঠেছি, তারপর আগে একটু খেয়ে নিয়েছি, নিয়ে তারপর গিয়ে ধীরে ধীরে কাজকর্মগুলো শুরু করব।
কি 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 পাঁচ ছেলে এসেছে, পাঁচ ছেলে এসেছে, পাঁচ ছেলে এসেছে। কি কি এসেছে? চলো বারান্দায় চলো। এখানে এই যে আমি আমডাল বানালাম আর আলু আর পটল ভাজা করছি। লঙ্কা সব এখন গোটা গোটাই যায় তরকারিতে, আমার মেয়ে এখন খায় তরকারি, ওই জন্য। তো এটা হালকা আছে বসিয়েছি, কলে যাব। কি পাঁচ ছেলে এসেছে, পাঁচ ছেলে এসেছে, শুধু বলছে পাঁচ ছেলে এসেছে, পাঁচ ছেলে এসেছে। তো শিখা দিদিভাই এই যে উপহারটা পাঠিয়েছেন সোনার জন্য, আমাকে কালকে এস এম এস করেছিলেন যে সোনার জন্য একটা উপহার যাবে, তাই তো? হ্যাঁ, আর তোমার মাথার চুল কই? হারিয়ে গেছে?
হ্যাঁ।
কে হারিয়ে দিয়েছে? ওই জায়গায়? ওই জায়গায় আর যাবে না। হ্যাঁ, তো এখন দেখি খুলি কি এসেছে বলো তো? পাঁচেলেতে। বসো, সোনাকে চান করিয়ে দিলাম। আর চুল মোছার সময় ভীষণ কান্নাকাটি করতো, প্রত্যেক দিন চুল মুছতে দিত না। আজকে তো মানে মোছার কোনো ব্যাপার নেই, একবার বোলালেই হয়ে যায় টাক একদম। হুম। তো এই যে একটা ফ্রক এসেছে, তো ফ্রকটা এখন খুলি। বেশ সাদা লালের একটা কম্বিনেশন। জামা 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 খোলো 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 তাড়াতাড়ি খোলো। আর সঙ্গে এই যে এটাও দিয়েছে, ওটা একটা বিল আর কি ওর সঙ্গে দেয়। তো খোলো। ও বাবা, এই তো কি সুন্দর, একদম পারফেক্ট সাইজ। সোনা ওর দেখি, ওর সোনা ওর কি সুন্দর জামাটা। আর এটা বোধহয় প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর সোনা, দেখ কি সুন্দর প্যান্ট। ওরে বাবা, সামনে আবার ঝুড়ি ঝুড়ি। ওই ওই প্যান্ট পরবে না এই প্যান্ট পরবে? কি অবস্থা। আচ্ছা খোলো সব দেখি, পরিয়ে দিই, তারপরে একবার একটু ধুয়ে দেবো তখন পরবে। হ্যাঁ, খুলে ফেলছে, পরবে। তো এই যে হচ্ছে জামাটা, কি সুন্দর দেখাচ্ছে সোনা। আর মাথায় ঝুড়ুন থাকলে আরও বেশি ভালো লাগতো সোনা। থাক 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 থাক, একদম সফট। তো দিদিভাই বলছিলেন ছোট হলে রিটার্ন করা যাবে, তো আমি ভাবলাম যে না থাক। তো আমার তো মনে হচ্ছে এটাই ঠিক আছে, গর্বের মধ্যে মধ্যে এই সাইজটাই ঠিক আছে। আর প্যান্টটাও খুব সুন্দর, এই প্যান্টটাও খুব সুন্দর। বেশ উপরে টপ যদি পরানো যায় তাহলে হচ্ছে এই যে দেখা যাবে।
হ্যাঁ, খুব সুন্দর না? তাই তাই তাই, thank you দিদিভাই, ভীষণ ভালো হয়েছে জামাটা, একদম সফট, একদম পুরো পিওর কটন একদম। একবার ধুয়ে দিলে না কি সুন্দর হবে মানে জামাটা, একদম ভীষণ নরম, গরমের মধ্যে পরতে পারবে।
পরপর আমার মেয়ের বেশ অনেকগুলো নতুন জামা হয়েছে, এবার ও হদ্দম পরুক। আর ভীষণ ভালো হয়েছে জামাটা, thank you দিদিভাই। দিদিভাই কিন্তু মাঝে মাঝেই কিন্তু উপহার পাঠান আমাদের জন্য। ন্যাড়া করার পর থেকেই আমার মেয়ে সমানে বলে যাচ্ছে যে চুলটা হারিয়ে গেছে, মা হারিয়ে দিয়েছে। ন্যাড়া করার পর থেকে সমানেই বলে যাচ্ছে মা আমার চুলটা হারিয়ে দিয়েছে। তো কথাটা শুনলে সত্যি খারাপ লাগছে, আর তার উপরে আজকের এইটা দেখে না আমার আরও বেশি খারাপ লাগছে। আর অনবরত বকবক করে যাচ্ছিল, বারবার করে আয়নায় নিজেকে দেখছে, যখন ঘরে যাচ্ছে ঘরের আয়নাতে বা ছোটো আয়না হাতে নিয়ে দেখছে, মাথায় হাত বুলিয়ে দেখছে, মানে চুল নেই আর কি। একবার বসে পড়ে দেখছে, একবার হচ্ছে দাঁড়িয়ে মানে মুখ উঁচু করে আয়নাতে দেখছে এই টাক মাথা। আসলে বাচ্চা তো নিজের অনুভূতি তেমন বোঝাতে পারছে না, যে কারণে ওর যেটা মনে হচ্ছে ও সেটাই আর কি করছে। বারবার করে ভাবছে আমার মাথায় চুলটা গেল কোথায় আর কি। আজকে আমি আমার কোনো ডেলি রুটিনের ভিডিও করিনি, যার জন্য মানে আজকে ভিডিওটা একদমই ছোট হয়েছে। দেখুন এবার কিন্তু ও বসে বসে দেখছে নিজেকে।
নাম কি?
কি বাতো?
সুখী পাত্র।
হ্যাঁ,
ও, আর তোমার বাবার নাম কি?
ওটাই বাত।
ওর নাম সুকৃতি পাত্র বলতে পারে না। আর তোমার মায়ের নাম কি?
ওই বাতো।
বুই পাত্র। তুই আমার নামটাকে যে কি করছিস, ছিনিমিনি খেলছিস আমাকে নামটা দিয়ে। তোমার বাড়ি কোথায়?
ততে খাই।
তাই?
হ্যাঁ।
তোমার হেড কই?
খাতা।
হ্যাঁ, তোমার আই কই?
চোখ।
তোমার নোজ কই?
পা।
হ্যাঁ, লেগ কই?
এটা।
হ্যান্ড কই? হ্যান্ড? তোমার টাং কই? টাং, টাং
হুম হুম হুম।
ওইটা। আর তোমার হেয়ার কই?
বাতা।
হেয়ার,
এটা কান কান কান।
হ্যাঁ ওটা তো হেয়ার। হেয়ার নেই,
ইয়ানে।
হেয়ার নেই।
পাপ। আ আ।
আর বেলি কই? বেলি,
এটা।
ওইটা বেলি।
ভীষণ ভালো থাকুন। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ভালো থাকুন, সবসময় হাসি খুশি থাকুন, আর অবশ্যই নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।